আমার চ্যানেলে তো সবসময় তোমরা আমার রান্নার ভিডিওই দেখে থাকো, কিন্তু আজকে একটা অন্যরকম জিনিস বানালাম যেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমি কিন্তু আমার জন্য বানিয়েছিলাম হেয়ার ফলের একটা তেল। খুব প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছিল আমার, তো সেটার জন্য আমি একটা ঘরোয়া তেল তৈরি করেছি, সেটারই রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আমার ফ্রেন্ডসদের যদি কোনো রকম হেয়ার প্রবলেম থাকে এই ভিডিওটা দেখলে সেটা তাদের সলভ হয়ে যাবে। তাহলে চলো দেখে নিই কীভাবে তেলটা তৈরি করছি। তো প্রথমেই কিন্তু আমি দেখিয়ে দিলাম উপকরণগুলো কি কি নিয়েছি। আদা, অ্যালোভেরা, তারপরে কারি পাতা, নারিকল তেল, সরিষার তেল নিয়েছিলাম, মেথি দানা। তো প্রথমেই কিন্তু এখানে আমি মিক্সার জার নিয়ে নিয়েছি আর অ্যালোভেরাটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে আমি এখানে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমে আগার এক ভাগের মতো আমি ফেলে দিয়েছি, বাকি অংশটা কিন্তু নিয়ে নিচ্ছি। তো এদিকে অ্যালোভেরা কাট হতে থাকে। আর আমি তোমাদেরকে বলে দিই, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা ভিডিওটা প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা ভিডিও দেখার পর একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে অ্যালোভেরা পেস্ট তৈরি করা হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু আমি আদাটাকেও কুচি করে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন তেলটা তৈরি করার জন্য আমি এখানে একটা সিলভারের বাসন নিয়ে নিয়েছি আর গ্যাসের উপর চাপিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেছি। আর সসপ্যানটা হালকা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেলটা। তো এখানে কিন্তু আমি এক কাপের থেকে একটু কম পরিমাণে সরিষার তেল নিয়েছি। তো তেলটা আমি হালকা একটু গরম করে নেব যতটা আমার আঙ্গুলে সহ্য হয়। তো তেলটা যখন একটু গরম হয়ে আসবে তারপরে দিয়ে দেবো মেথি দানা। এখানে আমি 2 টেবিল চামচের মতন মেথি দানা নিয়েছি আর দিয়ে দিয়েছি আদা কুচিটা। তো এখানে আমি একটা বড় সাইজের আদা কুচি নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক বাটির মতো কারি পাতা। কারি পাতাটাও কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু সময় শুকিয়ে নিয়েছিলাম। তারপরে সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে কিন্তু আমি তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো প্রথমে 5 মিনিট কিন্তু আমি এটাকে জাল দেব সরিষার তেলের সাথে, তারপরে বাকি উপকরণগুলো দিব।
তো প্রথম 5 মিনিট কিন্তু আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম তৈরি করে রাখা অ্যালোভেরার পেস্টটা। তো অ্যালোভেরা পেস্টটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে জাল করতে হবে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু পুরো তেল বানানোর প্রসেসিংটা চালাতে হবে। তো অ্যালোভেরাটা দিয়ে কিন্তু আমি 10 মিনিট লো ফ্লেমে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। দেখো অ্যালোভেরাটা কিন্তু দেখাই যাচ্ছে না, তেলের সাথে কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। তো আমি কিন্তু খুব সুন্দর করে নাড়াচাড়া করছি। এই তেলটা বানানোর সময় কিন্তু অনবরত খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে কিন্তু তেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেগুলো উপকরণ দিয়ে গিয়েছি সেগুলো পুড়ে যাবে আর তেলটা একদমই ভালো হবে না। তো নাড়াচাড়া করা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি মূল উপকরণ, সেটা হলো নারিকেল তেল। তো নারিকেল তেলটা দেওয়ার সময় কিন্তু খুন্তি দিয়ে নাড়তে থাকতে হবে। তো আমি এক হাত দিয়ে তেলটা দিচ্ছিলাম, আর এক হাত দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করে যাচ্ছিলাম। তো তোমরাও কিন্তু এইভাবেই তেলটা বানাবে। আর এই তেলটা কিন্তু খুবই ভালো চুলের জন্য, চুল পড়ার সমস্যা বলো, খুশকির সমস্যা বলো, যে কোনো প্রবলেমে কিন্তু এই তেলটা তোমরা দিতে পারো, কোনো রকমের অসুবিধা হবে না। আমি নিজে ব্যবহার করছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি, হয়তো কারো উপকারে লেগে যাবে, তাই না? তো দেখো তেলটা দেওয়া হয়ে গেলে কিন্তু এখন আর আমি কিছুই দেবো না এখানে। এখন অনবরত কিন্তু নাড়াচাড়া করতে থাকবো যাতে করে পুরো তেলটা সবগুলো উপকরণের সাথে মিশে যায়। ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না সবগুলো উপকরণ একদম কালচে হয়ে আসছে, ভাজা ভাজা হয়ে আসছে ততক্ষণ। তো তোমরা পুরো প্রসেসটা দেখতে থাকো, বুঝতে পারবে।
তো 20 থেকে 25 মিনিট তেলটা জাল করার পর তেলের কালারটা কিছুটা এরকম হয়ে এসেছে, পুরো গ্রিন হয়ে গেছে তেলের কালারটা। আর সবগুলো উপকরণ কিন্তু একদম ভাজা ভাজা হয়ে এসেছে, তেলটা ফেনা ফেনা হয়ে এসেছে। এখন কিন্তু আমাদের তেল পুরোপুরি তৈরি হয়ে গেছে, কিন্তু এখনও আমাদের তেলের প্রসেসিং কিন্তু বন্ধ হয়নি। তো আমি আবারও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। দেখো কি সুন্দর সাইড থেকে ফেনা ফেনা হয়ে আসছে। যখনই তেল এরকম নাড়াচাড়া করতে করতে যখন ফেনা ফেনা হয়ে আসবে তখনই বুঝে নিতে হবে আমাদের তেল কিন্তু তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি জাল করা কিন্তু চলবে না, এর থেকে বেশি জাল করলে কিন্তু তেলটা নষ্ট হয়ে যেতে পারে বা শুকিয়ে যেতে পারে। তো এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে তারপরে হালকা একটু ঠান্ডা হয়ে আসলে কিন্তু আমি এরকম একটা ফুটোযুক্ত ঢাকনা দিয়ে তেলটাকে ঢেকে 2 ঘন্টার মতো রেখে দেব। তো 2 ঘন্টা পর চলে এসেছি, ফাইনাল লুক দেখাচ্ছি তোমাদের তেলকে। তো তেলটা দেখো কি সুন্দর কালচে হয়ে এসেছে, পাতাগুলো পুরো একদম কারি পাতাগুলো কালো কালো হয়ে এসেছে। আর তেলটা দেখো কি সুন্দর গ্রিন কালার হয়ে এসেছে। এই তেলটা কিন্তু খুবই ভালো চুলের জন্য। তো এই তেলটাকে কিন্তু আমি পুরো রাত একটা ছাঁকনিতে রেখে দেব, আর নিচে একটা বাসন রেখে দেবো, সেটা তোমাদেরকে দেখানো হবে না, যেহেতু রাতের বেলা ভিডিও শ্যুট করা আমার একটু অসুবিধে হয়ে যায়। তো ছাঁকনিতে দিয়ে কিন্তু নিচে একটা বাসন বসিয়ে দিলে সেটা তেলটা পুরোটাই ওই বাসনটার মধ্যে জমে যাবে। তারপরে তেলটার পুরো ফাইনাল লুক আমি তোমাদেরকে দেখাবো। এখন চলে যাচ্ছি তেলটাকে ঢাকা দিয়ে আরও 2 ঘন্টা রেস্টে রাখার জন্য। তো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি তেলের। তো এই যে আমার তেলের ফাইনাল লুক, আমি একটা কাচের পাত্রের মধ্যে রেখেছি। তোমরাও চেষ্টা করবে তেলটা বানানোর পর একটা কাচের পাত্রের মধ্যে রাখতে। তো আমি যেহেতু সারা রাত রেখে দিয়েছিলাম, তো তেলটা পুরো জমে গেছে। যখনই আমি তেলটা ইউজ করব তখন কিন্তু তেলটাকে হালকা একটু গরম জলের মধ্যে বয়মটা বসিয়ে দিলেই কিন্তু তেলটা একদম লাগানোর জন্য তৈরি হয়ে যাবে। তো আজকের জন্য এতটুকুই, টাটা।